Hello everyone, welcome to Easy Academic Solution. আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের 15 অধ্যায় পৃথিবী ও মহাবিশ্বের দ্বিতীয় পর্ব। চলো আমরা শুরু করি। তো আজকে আমরা আলোচনা করব নক্ষত্রের জন্ম মৃত্যু নিয়ে। তো দেখো, নক্ষত্র কি জীবিত কোনো প্রাণী নয়, তাই না? তারপরে আমরা কি নক্ষত্রের জন্ম এবং মৃত্যু এই দুইটার নিয়ে আলোচনা করব। তো এটার কারণ কি? অবশ্যই কোনো কারণ আছে, এই কারণেই কিন্তু নক্ষত্রের জন্ম মৃত্যু নিয়ে বলা হয়েছে। তো এই তার একটি সত্যি সত্যি নক্ষত্রের কি হয়, জন্ম হয়, তার একটি খুবই ঘটনাবহুল জীবন থাকে, অর্থাৎ নক্ষত্রের জন্ম হতে পারে এবং তার একটা জীবনকাল থাকে এবং এক সময় সে কি হয়, এটা নিঃশেষ বা তার মৃত্যু হয়। তো দেখো নিচে কি দেখতে পাচ্ছি, পাশের ছবিতে একটি নক্ষত্রের জন্ম দৃশ্য দেখানো হয়েছে, অর্থাৎ একটা নক্ষত্রের কীভাবে জন্ম হয়। তো খুব সম্প্রতি নাসার জেমস ওয়েব টেলিস্কোপে এই চিত্রটি কি ধরা পড়েছে। ছবিটা ঠিক মাঝখানের ভরগুলো কেন্দ্রীভূত হয়ে নক্ষত্রের রূপ নিয়েছে, অর্থাৎ এইখানে কি হয়েছে, ধরো এই যে মাঝখানে সবগুলো ভর কি কেন্দ্রীভূত হয়ে একটা নক্ষত্রের আকার ধারণ করেছে, এটা নাসার ক্যামেরায় ধরা পড়ে। তো দেখো আমরা কি জানি, বিশ্বব্রহ্মাণ্ড যে সৃষ্টি হয় সেখানে প্রথমে কি ছিল, সেখানে কিন্তু প্রথমে হাইড্রোজেন ছিল। তো এই হাইড্রোজেন কোথাও কোথাও মহাকর্ষ বলের কারণে কি হলো, একত্রিত হয়ে একটা গ্যাসপিণ্ডের আকার ধারণ করলো, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে অনেক গ্যাস ছিল, হাইড্রোজেন ছিল, সেটা কী করলো, মহাকর্ষ বলের কারণে সবগুলো গ্যাস কেন্দ্রের দিকে আকর্ষিত হতে থাকলো এবং একটা গ্যাসপিণ্ডের আকার ধারণ করেছিল সব গ্যাস এইভাবে। তো সেই গ্যাসপিণ্ডের পরিমাণ যদি বেশি হয় তাহলে মহাকর্ষ বলের কারণে সেগুলো কি সংকুচিত হতে থাকে, অর্থাৎ মহাকর্ষ বলের কারণে সবগুলো গ্যাস কেন্দ্রের দিকে সংকুচিত হতে ছিল এবং যতই সংকুচিত হয় ততই কি তার তাপমাত্রা বাড়তে থাকে, অর্থাৎ সংকুচিত হওয়ার কারণে তার তাপমাত্রা বেড়ে যায় এবং তাপমাত্রা বাড়তে বাড়তে এক সময় এতই বেড়ে যায় যে তখন ভেতরে হাইড্রোজেনের যে নিউক্লিয়াস থাকে, তো এই নিউক্লিয়াস কি হয়, একটার সাথে অন্যটার সঙ্গে কি হয়, একত্রিত হয়ে যায়, অর্থাৎ অনেকগুলো গ্যাস যে থাকে এগুলো কি হয়, একটার সাথে আরেকটা যে নিউক্লিয়াস থাকে এই গ্যাসগুলো নিউক্লিয়াস একত্রিত হয়ে যায়। আমরা তো কি জানি প্রত্যেকটা পরমাণুর কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াস থাকে, তাই না? এই নিউক্লিয়াসে কি থাকে, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হলো নিউট্রন প্লাস প্রোটন, তাই না? নিউট্রন প্লাস প্রোটন, আর যে বাইরে থাকে আমাদের ইলেকট্রন। তো ইলেকট্রন, তো যখন অনেকগুলো পরমাণু পাশাপাশি আসে এদের নিউক্লিয়াসগুলো কি হয়ে যায়, তখন এক সময় একত্রিত হয়ে যায়, কারণ সবগুলো নিউক্লিয়াস একবারে চাপে চাপে থাকে, তো এই কারণে সবগুলো নিউক্লিয়াস একত্রিত হয়ে যায়। তো এই প্রক্রিয়াটিকে কী বলা হয়, নিউক্লিয়ার ফিউশন, অর্থাৎ অনেকগুলো নিউক্লিয়াস একত্রিত হওয়া, এবং তখন সেখান থেকে বিশাল পরিমাণ কী বের হয়, শক্তি বের হয় এবং নক্ষত্রটি তাপ আর আলো দিতে শুরু করে। অর্থাৎ যখন এইরকমভাবে অনেক গ্যাস সংকুচিত হবে তখন নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া সংঘটিত হবে এবং সেই নক্ষত্রটা কী করবে, আমাদেরকে তাপ ও আলো প্রদান করতে থাকবে এবং আমরা বলি কি তখন নক্ষত্রের জন্ম হয়েছে। তাহলে তো তোমরা বুঝলে যে নক্ষত্রের কীভাবে জন্ম হয়। প্রথমে অনেকগুলো গ্যাস থাকবে, তারপরে সেগুলো একত্রিত হবে এবং অনেক চাপ ও তাপের ফলে সেগুলো কি আলো বিকিরণ করবে। এখন আমরা তখন বলবো কি নক্ষত্রের জন্ম হয়েছে। তো 5 বিলিয়ন প্রায় 500 কোটি বছর আগে আমাদের সূর্য ঠিক এইভাবে জন্ম হয়েছিল। আরও 5 বিলিয়ন বছর সূর্য এইভাবে কী করবে, আলো দেবে। অর্থাৎ সূর্যের যে জীবনকাল ধরো এখান থেকে শুরু হয়েছে, এখানে যে শেষ হবে, তো এই পর্যন্ত আছে সূর্যের জীবনকাল এখন 5 বিলিয়ন, 5 বিলিয়ন। তো আরও 5 বিলিয়ন বছর সূর্য বাঁচবে, তারপরে আর কী হবে, সূর্যটি আর আলো দেবে না। তো আরও 5 বিলিয়ন এইভাবে সূর্য আলো দেবে এবং তারপর এক সময় যখন হাইড্রোজেন জ্বালানি শেষ হয়ে যাবে তখন কি হবে, সেটি নিষ্প্রভ হয়ে মৃত্যুবরণ করবে, অর্থাৎ তখন সেই সূর্য আর আলো দেবে না। তো বিশ্বব্রহ্মাণ্ডের বেশিরভাগ নক্ষত্রের জীবন এরকম, সেগুলোর জন্ম হয় এবং একটা দীর্ঘ সময় কি হয়, তারা আলো দেয় এবং তারপর মৃত্যুবরণ করে। তো নক্ষত্রের জীবন কি খুব বিচিত্র এবং যে নক্ষত্রের ভর যত বেশি হবে তার আয়ু কী হবে তত কম হবে এবং সেটি তত দ্রুত তার জ্বালানি শেষ করে ফেলবে। অর্থাৎ একটা ধরো ছোট নক্ষত্র আছে আর একটা বড় নক্ষত্র আছে, তো ধরো এর কি ভর বেশি, এর ধরো ভরটা কি বেশি, তো বেশি ভরের কারণে এটা কি হবে, এটা তাড়াতাড়ি এর জীবনকাল শেষ হয়ে যাবে। অর্থাৎ বেশি ভরের কারণে তার কি জ্বালানি তার যত দ্রুত শেষ হয়ে যাবে তত দ্রুত তার জীবনাবসান হবে। আর যেটা ছোট আছে ওর জ্বালানিকে অনেক আস্তে আস্তে শেষ হবে, এর কারণে ওর জীবনকাল বেশি হবে। এবং যদি নক্ষত্র অনেক বড় হয় তখন কি হবে, জ্বালানি শেষ করার সময় ভেতরের অনেক ধরনের মৌল তৈরি করে এবং এক সময় অবিশ্বাস্য একটি বিস্ফোরণ ঘটিয়ে তার জীবন কি করে শেষ করে দেয়। অর্থাৎ যখন জ্বালানি শেষ হয়ে যাবে তখন বিভিন্ন মৌল তৈরি হবে সেই নক্ষত্রের ভেতরে এবং তখন একটা বিস্ফোরণ হবে। এই বিস্ফোরণকে কি বলা হয়, সুপারনোভা বিস্ফোরণ। এবং সুপারনোভা বিস্ফোরণের আলোতে পুরো বিশ্বব্রহ্মাণ্ড কি হয়, আলোকিত হয়ে যায়। তো আমরা পাশে যে একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে কি ছবিটির মাঝখানে উজ্জ্বল তারাটি হলো সুপারনোভা। তো বিস্ফোরণটি খালি চোখে দৃশ্যমান ছিল। অর্থাৎ এই যে আমরা যে নক্ষত্রটা দেখতে পাচ্ছি এই নক্ষত্রটা বিস্ফোরণ হয় এবং এই বিস্ফোরণকে বলা হয় কি সুপারনোভা বিস্ফোরণ। আর এই বিস্ফোরণের কারণে কি পুরো বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত হয়ে যায় এরকমভাবে। তো সুপারনোভা বিস্ফোরণ নক্ষত্রের বাইরের অংশটুকু ছিন্ন ভিন্ন হয়ে কি হয়, উড়ে যায়। তো নক্ষত্রের যে বাইরের অংশ থাকে সেটা কি হয়, নক্ষত্রের যে বাইরের অংশ থাকবে সেটুকু ছিন্ন ভিন্ন হয়ে চারদিকে উড়ে যাবে, কিন্তু ভেতরের অংশটুকু কী হবে, মহাকর্ষ বলের কারণে প্রচণ্ড আকর্ষণে সংকুচিত হতে হতে কখনো কখনো ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। অর্থাৎ বাইরের অংশ সরে যাবে আর মাঝখানে যে অংশটুকু থাকবে সেগুলো তো ওর মাঝে আকর্ষণ বলটা কিন্তু ঠিকই ঠিকই থাকবে। অর্থাৎ ওর মাঝে কি আর কোনো আলো থাকবে না, অর্থাৎ আর কোনো জ্বালানিও থাকবে না, কিন্তু মাঝখানে যে পদার্থগুলো থাকবে সেগুলো কি করবে, মহাকর্ষ বলের কারণে সব কিছুকে কেন্দ্রের দিকে আকর্ষণ করতে থাকবে। তো এই তখন কিন্তু আলো থাকবে না, এই জন্য সেটা কি কালো আকৃতির হয়, তখন তাকে কি বলা হয়? Black hole. অর্থাৎ ব্ল্যাক হোলের প্রবল আকর্ষণে সেখান থেকে আলো পর্যন্ত বের হতে পারে না, তার নাম কি? Black hole. তো ব্ল্যাক হোলের রহস্য আরও কি চমকপ্রদ, তোমরা যখন আরও বড় হবে তখন এটি সম্পর্কে জানতে পারবে। তো দেখো নিচে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। তো এটা চিত্রটা কিসের? নাসার কাল্পনিক চিত্রায়নে ব্ল্যাক হোলের একটা রূপ। তো এই যে মাঝখানে এটা কি কালো, কারণ এখানে একটা নক্ষত্র ছিল কোনো এক সময়, বিস্ফোরণের কারণে বাইরের অংশ আলাদা হয়ে যায়, কিন্তু মাঝখানে কি হয়, মাঝখানে মহাকর্ষ বলের কারণে কিছু কিছু পদার্থ থাকে, সেগুলো আকর্ষণ এত বেশি যে এই আকর্ষণ বলের কারণে এখান দিয়ে আলো পর্যন্ত বের হয়ে যেতে পারে না। তো দেখো তারপরে কি আছে, তারপর আছে একটি বিষয় মনে রেখো, আমরা কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের শুধু খানিকটা দেখতে পাই, যেটাকে কি বলা হয় দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ড। তার বাইরের অংশটুকু আমরা দেখতে পাই না এবং কখনোই সেটা আমরা দেখতে পাবো না। তো বিশ্বব্রহ্মাণ্ড যদি প্রসারিত না হতো তাহলে কি, তাহলে আগে হোক পরে হোক বিশ্বব্রহ্মাণ্ড যে কোনো প্রান্ত থেকে আলো আমাদের কাছে এসে পৌঁছাতো। কিন্তু যেহেতু বিশ্বব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে, তাই একটা নির্দিষ্ট দূরত্বের বাইরে থাকলে সেখানে আলো আর আমাদের কখনো পৌঁছাতে পারবে না এবং সেটা আমাদের ধরা ছোঁয়া এবং জানার বাইরে থেকে যাবে। তো সেই নির্দিষ্ট দূরত্বকে আমরা কি বলি? দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ড। অর্থাৎ সেই দূরত্ব পর্যন্ত আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডকে দেখতে পাই, সেটা হলো দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ড। এর আকার হচ্ছে 100 বিলিয়ন আলোকবর্ষ, অর্থাৎ এক আলোকবর্ষ সমান কত? 3 × 10⁸ মিটার। এটাকে যদি আমরা 100 বিলিয়ন দ্বারা গুণ করি তাহলে যে পরিমাণ দূরত্ব সেটা হলো আমাদের দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ডের দূরত্ব। তো দেখো, তো এখন কি আছে যে বিশ্বব্রহ্মাণ্ডের যে অতীতের একটা ছবি আছে, অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ড তৈরির আগে কী রকম ছিল সেই একটা ছবি দেওয়া হয়েছে। তো একটু আগেই তোমাদের বলা হয়েছে যে আলোকবর্ষ দিয়ে দূরত্ব কী করা হয়, পরিমাপ করা হয়। তো আলোর একটা কি নির্দিষ্ট বেগ রয়েছে এবং তাই দূরত্ব অতিক্রম করতে সেটা সময় নেয়। তো আমরা যখন সূর্যের দিকে তাকাই তখন আমরা কি দেখতে পাই? আমরা কিন্তু এই মুহূর্তে সূর্যকে দেখি না। প্রায় কত সময় পরে সূর্যকে দেখি? 8 মিনিট আগে সূর্যকে দেখি। অর্থাৎ সেই আলোটা আমরা একটা বস্তুকে কখন দেখতে পাবো? যখন সেই বস্তুটা থেকে আলো এসে আমাদের চোখে পড়বে। তো সূর্যকে আমরা কখন দেখতে পাবো? যখন সূর্য থেকে আলো এসে আমাদের চোখে পড়বে, তাই না? তো সূর্য থেকে এই আলোটা আমাদের চোখে আসতে কত সময় লাগে? প্রায় 8 মিনিট সময় লাগে। এর কারণেই আমরা ধরো যেই অবস্থানটা দেখতে পাই সেটা কিন্তু 8 মিনিট পরে দেখতে পাই। অর্থাৎ 8 মিনিট আমরা যখন দেখছি তখন কিন্তু 8 মিনিট আগের দৃশ্য দেখতে পাচ্ছি। আবার ধরো সূর্য এইখানে আছে, তো আমরা দেখেছিলাম এইখানে, ধরো 8 মিনিট পর কিন্তু সে আবার এইখানে চলে আসে। আবার আমরা যখন এইখানে দেখব তখন এই আলো আবার আস্তে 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 সূর্য আবার ধরো এইখানে এসে পড়বো। তো এই কথাটাই বলা হয়েছে যে আমরা সব কিছুকে কি সাথে সাথে দেখতে পাই না।
তো সেটা কত দূরত্বে আছে তা নির্ভর করবে যে কত শত কিংবা কত হাজার বছর আগে নক্ষত্রটিকে দেখছি। যেমন কালপুরুষ নক্ষত্রমণ্ডলী যখন দেখি তখন আমরা 1300 বছর আগের নক্ষত্রকে দেখি, অর্থাৎ সেটাকে দেখতে আমাদের সেইখান থেকে আলো আসতে আমাদের 1300 বছর সময় লাগে। তো আবার আমাদের সবচেয়ে কাছের অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি যখন আমরা দেখি তখন কিন্তু আমরা এই মুহূর্তে অ্যান্ড্রোমিডাকে দেখছি না, 25 লক্ষ বছর আগের অ্যান্ড্রোমিডা যেমন ছিল সেটা দেখছি। আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা। তো দেখো, জেমস ওয়েব টেলিস্কোপে তোলা 13 বিলিয়ন বছর অতীতের বিশ্বব্রহ্মাণ্ড দেখা যাচ্ছে। তো তার আগেই আমাদের বিশ্বব্রহ্মাণ্ড এরকম ছিল। তো কাজেই পরের বার যখন আকাশের দিকে তাকাবে তখন একবার মনে করবে যে তুমি কিন্তু হাজার কিংবা লক্ষ বছর অতীতে তাকিয়ে আছো। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমাদের যে অনুশীলনী প্রশ্নটা আছে সেটা নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।